Hello বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেল যদি তোমরা এভাবে রোজ মাখতে পারো, তোমাদের স্কিন খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। স্কিনের সমস্ত দাগ ছোপ উঠে যাবে। এই শীতে স্কিন তো একদম ড্রাই হবেই না, তার সাথে সাথে যাদের স্কিনে রিঙ্কেলস পড়ে গেছে কিংবা স্কিন দিনকে দিন ঝুলে যাচ্ছে কিংবা স্কিনে মেচেদার দাগ আছে, এই সব কিছু সমস্যার সমাধান করে দেবে কিন্তু আজকের এই নারকেল তেলের তৈরি রেমেডিটা। তো চলো বন্ধুরা, রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমাদের এখানে লাগছে নারকেল তেল। আর নারকেল তেল আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ। নারকেল তেল আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ তুলতে সাহায্য করে এবং স্কিনকে খুব সুন্দর টাইট রাখতে সাহায্য করে। স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা ও উজ্জ্বল করে দেয়। আর দিচ্ছি এর মধ্যে 1 চামচ গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনকে ফর্সা ও গ্লোয়িং করতে সাহায্য করে। যাদের অয়েলি স্কিন তারাও কিন্তু এভাবে গ্লিসারিন মাখতে পারো। এভাবে গ্লিসারিন মাখলে স্কিন কিন্তু চিপচিপে হবে না। আর এর মধ্যে অ্যাড করছি 1 চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের দাগ ছোপ তুলে স্কিনকে খুব সুন্দরভাবে গ্লোয়িং রাখতে সাহায্য করে। এবার এই তিনটে জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করছি 4 থেকে 5 ফোঁটা গোলাপ জল। বন্ধুরা, তোমাদের যাদের গোলাপ জল শ্যুট করে না তারা এই গোলাপ জলটা স্কিপ করতে পারো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেশাতে মেশাতে দেখবে এই কনসিস্টেন্সিটা ক্রিমের মতো হয়ে যাবে। এটা তোমরা তৈরি করে 7 থেকে 8 দিনের জন্য রেখে দিতে পারো। এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, তোমরা এটা ফ্রিজের বাইরে রেখেও ব্যবহার করতে পারো। এটা তোমরা ফেসে ছাড়াও হাতে কিংবা পায়েও লাগাতে পারো। বন্ধুরা, রেমেডি লাগানোর আগে খুব ভালোভাবে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে আর Makeup থাকলে Makeup টা তুলে নেবে। এবার কি করতে হবে, এবার হাতে 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল নিয়ে নেবে, তার সাথে অ্যাড করবে 4 থেকে 5 ফোঁটা গোলাপ জল। এইবার 5 মিনিট খুব ভালোভাবে স্কিনটা ওপরের দিকে তুলে তুলে মাসাজ করে নিতে হবে। তোমরা যদি মাসাজটা এইভাবে রোজ করতে পারো, তোমাদের স্কিন কিন্তু ঝুলে যাবে না বা বুড়িয়ে যাবে না, স্কিনে রিঙ্কেলস পড়বে না, স্কিন খুব সুন্দর টাইট থাকবে। বন্ধুরা, এভাবে মাসাজ করলে স্কিনের ব্লাড সার্কুলেশনটা বাড়ে আর স্কিন খুব হেলদি থাকে। এইবার একটা ভিজে রুমাল দিয়ে আমি মুখের এক্সট্রা অয়েলটা মুছে নিচ্ছি। এবার যে ক্রিমটা আমরা বানিয়েছি সেটা সারা মুখে আমি খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার 1 মিনিট আমি ক্রিমটা মুখে হালকা হাতে মাসাজ করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা এই রেমেডিটা রোজ ব্যবহার করো, দেখবে তোমাদের স্কিন কতটা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। স্কিনের সমস্ত দাগ ছোপ চলে যাবে, স্কিন একদম হেলদি হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।